কেমিস্ট্রি বাই ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা বিভিন্ন ধরনের যে নির্দেশকগুলো আছে না, ওইগুলা নামের shortcut শিখবো এবং এদের পিএইচ পরিসরগুলা তামা তামা বানাই ফেলবো। চলো প্রথমে এই ছন্দটা পড়ে ফেলো। মিথিলা ফেল করে ফিদা হয়ে থাইল্যান্ড ভ্রমণে গেছে। মিথিলা ফেল করে ফিদা হয়ে থাইল্যান্ড ভ্রমণে গেছে। তোমাদের জন্য গুড নিউজ, এই ছন্দগুলো তোমাদের সোহেল স্যারের সৃষ্টি। এখন আসো, মিথিলা মানে মিথাইল রেড আর মিথাইল অরেঞ্জ, ফে মানে ফেনফথেলিন, ল মানে লিটমাস, করি মানে ক্রেসল রেড, ফিদা মানে ফেনল রেড, থাইল্যান্ড মানে থাইমল ব্লু, ভ্রমণে মানে ব্রোমোথাইমল। এখন আসো, মিথাইল রেডের যে পিএইচ পরিসর তা হলো 4.2 থেকে 6.3, মিথাইল অরেঞ্জের 3.1 থেকে 4.4, ফেনফথেলিনের 8.2 থেকে 9.8, লিটমাসের হলো 6.0 থেকে 8.0, ক্রিসল রেড 7.2 থেকে 8.8। এই সবগুলা তথ্য হাজারি স্যারের বই থেকে নেওয়া হয়েছে। ফেনল রেড 6.8 থেকে 8.4, থাইমল ব্লু 1.2 থেকে 2.8, থাইমল ব্লু যদি ক্ষার হয় তাহলে 8.0 থেকে 9.6, ব্রোমোথাইমল 6.0 থেকে 8.0। ধন্যবাদ।